নমস্কার, পুষ্পা কিচেনে আবারও স্বাগত। এবারে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এবারে এসেছি আলুর দম করব। এটা মটরশুঁটি আর পনির দিয়ে হবে, নিরামিষ একটা রেসিপি। এখানে আমি মশলার ব্যাটার করে রেখেছি, কিছুটা পনির নিয়ে নিয়েছি, পনির দিয়ে করব আলুর দমটা। এবারে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতন ঘি দিয়ে দিলাম। পনিরগুলো লাল লাল করে ভেজে নেব।
কোটি পাখি ওই হাসতে চাই। হাস।
এবারে দেখো আমার ঘিটা গরম হয়ে গেছে, পনির দিয়ে দিয়েছি। পনিরটা আমি লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে পনিরটা ভেজে নিচ্ছি।
কোথায় আছো বাবা?
পরে যা, আসি যাই।
এবারে সামান্য এক চিমটি মতন আমি এখানে হলুদ দিয়ে দিলাম একটু কালারের জন্য। হালকা করে ভেজে তুলে নিলাম। এবারে দেখো পনিরগুলো ভেজে তুলে নিচ্ছি। নিয়ে আমি ওই তেলে ওই ঘিয়েতেই আমি ফোড়ন দিয়ে দেবো। এবারে আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। দেখো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা নেড়ে চেড়ে নিয়ে আমি যে মশলার ব্যাটারটা করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলার ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে দিলাম কিছু ধনে পাতা কুচি। এবারে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি আমি এখানে রেখেছি মটরশুঁটি, সেটা দিয়ে দেবো। এবারে সুন্দর করে কষিয়ে নিয়ে দেখো কি সুন্দর একটা কালার এসেছে। এবারে যে সেদ্ধ করে রেখেছি লাল আলু সে এক বাটি, সেটাও দিয়ে দিচ্ছি। এটাও মশলার সঙ্গে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে কষিয়ে নেব। তোমরা পুরো রেসিপিটা আমার সঙ্গে দেখতে থাকো স্কিপ না করে। আমার এই রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো।
এখানে দেখো এত সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালারও এসেছে। এবারে আমি পরিমাণ মতন দিয়ে দেবো কিছুটা জল, অবশ্যই গরম জল। আমি এখানে সব রান্নাতে গরম জল অ্যাড করি। এবারে পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে খুব সুন্দর করে আবারও নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিলাম এক বাটি মতন গরম জল। বেশ গ্রেভি টাইপের হবে, লুচি কিংবা রুটির সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি। এবারে দেখো ফুটছে, খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি নামানোর আগ দিয়ে এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। তাহলেই আমার রেডি হয়ে গেল পনির দিয়ে আলুর দম। এবারে দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা, এবারে দিয়ে দিলাম ঘি। এবারে ঢেকে দেবো। তারপরে মিনিট 5 পরে তোমাদের পরিবেশন করে দেখাবো। আলুর দম হয়ে গেল। এবারে দেখো লুচি হচ্ছে পুরীর মতন বড় বড় করে। এবারে দেখো আমার লুচি আর আলুর দম রেডি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে।